Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি দেখো রেডি হয়েছি, একটু বাইরের দিকে একটু যাব। তো যাওয়ার আগে আমার মনে হয়েছে যে একটা ভিডিও করে নিই, একটা গান শোনাবো তোমাদের, একটা গান শুনিয়ে গানের ভিডিও একটা করে ছোট্ট করে এক লাইন গান গান করবো, করে তারপরে বেরিয়ে যাব। তো শুরু করি। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। কেমন লেগেছে বন্ধুরা জানিও। পরে আর একটা গান পরে আমি যদি ভালো লাগে থাকে তোমাদের সামনে আর একটা গান করবো। তোমাদের যদি